বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাঁড়ি পাল্লার বাংলাদেশ। আগামীতে চাই যে দেখতে ফরিদ ভাইয়ের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের। আসলে ফ্যাসিস্ট দেশে, আসলে ফ্যাসিস্ট দেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ফরিদ ভাই ঝিকরগাছায় কেমন লোক, ফরিদ ভাই চৌগাছায় কেমন লোক, ফরিদ ভাই যশোর দুয়ে কেমন লোক, ফরিদ ভাই আমাদের অঞ্চলে কেমন লোক, ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক, জয়ের মালা এইবার তারি হোক। ফরিদ ভাই পাশ করিলে থাকবে না রে ভাই, আইন সব সততা দিয়ে করবে জগৎ জয়। চাঁদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর, সবার মুখে সুখ বিলাবে হোক সে আপন পর। বস্ত্রহীনের বস্ত্র দিবে, অন্নহীনের অন্ন। ফরিদ ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য। এই জমিনে খোদার আইন দেখতে যদি হয়, যশোর দিয়ে ফরিদ ভাই বিকল্প কেউ নয়। ভালো কাজের কাজী যেজন, ভালো কাজের কাজী যেজন, আমরা হব তারি লোক। ফরিদ ভাই ঝিকরগাছায় কেমন লোক, ফরিদ ভাই যশোর জেলায় কেমন লোক, ফরিদ ভাই চৌগাছায় কেমন লোক, ফরিদ ভাই যেহেতু ভালো লোক, জয়ের মালা এইবার তারি হোক। দেশ থেকে আজ হারিয়ে গেছে, দেশ থেকে আজ হারিয়ে গেছে স্লোগান জয় বাংলা। সবার মুখে রব উঠেছে জিতবে দাড়ি পাল্লা, সবার মুখে রব উঠেছে জিতবে দাড়ি পাল্লা, সবার মুখে রব উঠেছে জিতবে দাড়ি পাল্লা। মার্কা কি আছে? ইনসাফের কোন মার্কা কি আছে? দুর্নীতি বন্ধের কোন মার্কা কি আছে? এই সেই মার্কা, সবাই পরে, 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 রব উঠেছে ঝিকরগাছায়, চৌগাছায়, ফরিদ ভাই জিতেই যাবে আগামী দিনে 12 তারিখে। সবার মুখে একই কথা, সবাই বলে নতুন করে কিনবে না কেউ চেতনার তাবিজ। এসব কথা বলবে যারা আল্লাহ হাফিজ, তাদের আল্লাহ হাফিজ। রাজি আছেন? চেতনার কথা বলবে আল্লাহ হাফিজ। আমরা আগামী দিন দেখতে চাই দাঁড়িপাল্লার বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।